আজকের ভিডিওটা স্পেশালি যারা খুব মিষ্টি খেতে পছন্দ করেন।
হ্যাঁ, স্পেশাল মালাই চপ খেতে এখন যাচ্ছি শিমুলিয়া বাজারে। এটা খুব স্পেশাল একটা মিষ্টি এবং খুব টেস্ট, আমার কাছে অন্তত খুব ভালো লাগে। তো চলুন আপনাদেরকেও দেখাই।
একদম মাগরিবের আজানের সময় আমরা শিমুলিয়া বাজারে এসে পৌঁছাই। আমরা মাগরিবের নামাজ শেষ করে চলে যাই পাগলা ঘোষ সুইট মিটে, যেখানে আমরা সেই স্পেশাল মালাই চপটা টেস্ট করব। যদিও এর আগেও আমি একবার মালাই চপ খেয়েছিলাম, সেটা আমার বন্ধু নাজমুল আমাদের জন্য নিয়ে গিয়েছিল। সেখানেই আমার প্রথমবার টেস্ট করা এবং এই মালাই চপের ফ্যান হয়ে যাওয়া। যদিও আমি খুব বেশি মিষ্টি খেতে পারি না, তবে এই মালাই চপ অনায়াসেই চার পাঁচটা খেয়ে নেওয়া যায়। এই হোটেলটার স্পেস খুব একটা বড় না হলেও এখানে ম্যাক্সিমাম কাস্টমার যারা এখানে বসে মিষ্টি খায় স্পেশালি, তারা দেখলাম মালাই চপটাই বেশি প্রেফার করে। আর আমরা মালাই চপের সাথে রুটি খাবো বলে সিদ্ধান্ত নিয়েছি। মালাই চপের টেস্ট কিছুটা রসমালাইয়ের মতো, বাট তার থেকেও অনেক বেশি সফট। এই স্পেশাল মালাই চপ এতটাই সফট যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম গলে যায়। এ দোকানে মালাই চপের সাথে সাথে অন্যান্য মিষ্টিও বিক্রি করে। প্রতি কেজি মালাই চপের দাম পাঁচশো টাকা। এক কেজিতে মোটামুটি দশটা মালাই চপ ওঠে, ওই হিসাবে প্রতিটা মালাই চপের দাম পঞ্চাশ টাকা। তবে আমরা যখন বাড়িতে নেওয়ার জন্য মালাই চপের অর্ডার করি, বাড়িতে নিয়ে যাওয়ার পর আমাদের দুইটা বক্সে মিষ্টির পরিমাণ আটটা থেকে নয়টা ছিল। তার মানে ওই দুইটা বক্সে ওনারা মিষ্টি পরিমাণ কম দিয়ে ঝোল বেশি দিয়েছিল।